সকলকে শুভেচ্ছা জানাই। আজকে কথা বলবো বাংলাদেশের কৃষিতে সেচের ক্ষেত্রে কি ধরনের অনিয়ম এবং দুর্নীতি হয়ে থাকে সে বিষয়ে। আপনারা জানবেন যে বাংলাদেশের কৃষিতে সেচের ক্ষেত্রে যে অনিয়ম দুর্নীতি, এটা একটা দীর্ঘস্থায়ী সমস্যা এবং বাংলাদেশের যে টোটাল কৃষি উৎপাদন, সে উৎপাদনটা অনেকাংশেই সেচ ব্যবস্থার উপর নির্ভরশীল। আর বিশেষত এই প্রয়োজনটা বেশি দেখা দেয় যখন শুষ্ক মৌসুম আসে সেই সময়টায়। এবং এর মধ্যে সবচাইতে বেশি যারা সাফারার তারা মূলত উত্তরাঞ্চল, বিশেষ করে বরেন্দ্র অঞ্চলের অবস্থা খুবই ভয়ানক হয়ে যায় এই সময়টাতে। আপনারা জানেন যে শুধুমাত্র রবি মৌসুমকে যদি আমরা হিসাব করি তাহলে আমরা দেখব যে এই শুধুমাত্র রবি মৌসুমেই আপনার প্রায় 50 লক্ষ হেক্টর জমিতে সেচ নির্ভর চাষাবাদ হয়ে থাকে। এবং বরেন্দ্র অঞ্চলগুলোতে সেখানে কিন্তু আদিবাসী কৃষকরাও রয়েছেন, সেখানে বাঙালি কৃষকরা রয়েছেন। আবার সেখানে একে তো সবার মধ্যেই মানে সবাই কোনো না কোনোভাবে দুর্নীতির শিকার হন এবং বৈষম্যের শিকার হন। আবার আদিবাসী বাঙালির মধ্যেও এক ধরনের বৈষম্য কিন্তু সেখানে রয়ে গেছে, যে অনেক ক্ষেত্রে সেই অঞ্চলগুলোতে সমতলের যারা বাঙালিরা রয়েছেন তারা অনেক ক্ষেত্রেই হচ্ছে বেশি সুবিধাপ্রাপ্ত হন, এবং যারা আদিবাসীরা রয়েছেন তারা এক্ষেত্রে আরও বৈষম্যের শিকার হন। এইরকম যেমন ধরেন শুধুমাত্র যদি বরেন্দ্র অঞ্চলের কথা বলি তাহলে প্রায় সেইখানকার 87% যেই আদিবাসীরা আছে তারা কিন্তু সেই কৃষকরা তারা বেশিরভাগই ভূমিহীন, খুবই দরিদ্র এবং বেশিরভাগ ক্ষেত্রেই তারা জীবন জীবিকা নির্বাহ করে থাকেন ভাগ চাষের মাধ্যমে। তো ভাগ চাষটা কিভাবে হয় সেটা আমি আরেকদিন ডিটেইলে আলাপ করব। তো আমার যেটা মনে হয় যে সেই ক্ষেত্রে ওই অঞ্চলের মানুষ তারা কিন্তু সেচ ব্যবস্থার একটা যারা অপারেটররা রয়েছেন, সেচ ব্যবস্থাপনার যারা অপারেটর, তাদের যে দুর্নীতি তাদের জীবনকে কি ভয়ানকভাবে দুর্বিষহ করে তোলে, এটা আসলে যারা ওই অঞ্চলের মানুষের সাথে খোঁজ খবর না রাখেন তারা আসলে কখনো ধরতেই পারবেন না যে কি দুর্বিষহ জীবন যাপন করেন তারা। যেমন মানে ওই অঞ্চলে এটা একটা অভিযোগ যে যারা সেচের অপারেটর আছেন তারা ওই অঞ্চলে একটা মাফিয়া তন্ত্র কায়েম করেছেন এবং স্বাভাবিকভাবেই তারা বিগত সরকারের ছত্রছায়া যাদের তোষ করে যাদের ছিল এবং তাদের ছত্রছায়ায় কিন্তু এই মাফিয়া তন্ত্রটা তারা গড়ে তুলেছেন। এবং পানির সরবরাহের ক্ষেত্রে তারা ইচ্ছে মতো তারা কিন্তু দুর্নীতি করেছেন। এবং আপনাদেরকে যদি বলি, মানে একটা ঘটনা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে 2022 সালের 23শে মার্চের ঘটনা। সেদিন হচ্ছে রাজশাহীর গোদাগাড়িতে উপজেলায়, সেখানে দুইজন সাঁওতাল কৃষক তারা কিন্তু আত্মাহুতি দিয়েছিলেন। একজনের নাম ছিল অভিনাথ মার্ডি, আরেকজনের নাম ছিল রবি মার্ডি। রবি মার্ডি ছিল অভিনাথ মার্ডির চাচাতো ভাই। তো কি কারণে তারা আত্মহত্যা করেছিলেন? তারা মানে সেচের পানি না পেয়ে নিরুপায় হয়ে প্রতিবাদ স্বরূপ তারা এই আত্মহত্যা করেছিলেন। এবং এটা তারা কেন করেছেন এটা নিয়ে অনেক রকমের প্রশ্ন এসেছিল যে আসলে ওইখানকার যারা বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ আছেন, যেটাকে বিএমডিএ বলা হয়, তারা কিন্তু মানে যারা ডিপ অপারেটররা যারা আছেন পরিচালনা করেন, তাদের নিয়ন্ত্রিতই কিন্তু অপারেটরগুলো থাকেন। তো তাদের কাছে কিন্তু নিয়মিত টাকা দিতে হয়। সেই টাকা দেওয়ার পর তারা একটা সিরিয়াল দেয়, সেই সিরিয়াল অনুযায়ী কিন্তু সেচের পানি পাওয়ার কথা। কিন্তু অপারেটররা করলেন কি, তাদের সিরিয়াল নিলেন কিন্তু তাদেরকে সিরিয়াল দিলেন না। এই সিরিয়াল তো তাদেরকে আসলে মাগনা দেওয়া হয়নি, তাদেরকে টাকা দিয়ে সেই সিরিয়াল কেনা হয়, তারপরও তারা দেননি। এবং দেখা গেছে যে তাদেরকে সিরিয়াল না দিয়ে আরেকজনকে মানে দেখা গেছে যে সেই পানি তারা দিয়ে দিয়েছেন। ফলে কি ঘটনাটা ঘটছে? ঘটনাটা হচ্ছে যে এক তো ছিল একটা চৈত্র মাস, ভয়ানক গরম, সেই সময় কেবল হচ্ছে কচি কচি আপনার ধানের চারাগুলো লাগাইছে এবং যদি পানি না দেয় খুব দ্রুতই সে চারাগুলো মরে যাবে। এবং ওইখানকার যারা জনগোষ্ঠী তারা কিন্তু একেবারে নির্ভর করে থাকে চাষাবাদের উপর, বিশেষত ধানের উপর। মানে তাদের আপনি ওইখানে কিন্তু অত বেশি সবজি হয় না, মানে ধানের উপর তাদের নির্ভরশীলতাটা অনেক। তো যখন সে সেচের পানিটা দিতে পারতেছেন না, তখন কিন্তু মানে এবং দেখা যাচ্ছে যে ঋণ করে সে সেই চারাগুলো রোপণ করেছেন এবং অনেক খরচ তার হয়ে গেছে, এবং পানির অভাবে যখন হচ্ছে সে একটা ভয়ানক বিপর্যয়ের সম্মুখীন হচ্ছেন এবং বারবার ধর্ণা দিচ্ছেন কিন্তু তাদের কোনো কথায় কর্ণপাত করতেছেন না, পছন্দসই লোকদেরকে আগে দিয়ে দিচ্ছেন, তখন কিন্তু মানে তারা একটা অভিমানে প্রতিবাদে তারা বিষ পান করে মারা গেছে। কিন্তু আপনারা দেখেন ওই ঘটনাটার পর সেই সময়টা কিন্তু একটা ধামাচাপা দেওয়ার একটা প্রবণতা দেখা গেছে। কেমন যে অনেকেই তখন কিন্তু বলছে যে মানে এইটা মানে ওনারা কেন, ওনারা বোধহয় হারিয়া পান করে মারা গেছেন। কিন্তু পরবর্তীতে ডাক্তারদের যে ময়নাতদন্ত, সেই ময়নাতদন্তে কিন্তু প্রমাণিত হয়েছে তারা আসলে বিষ পান করে নিজের জীবন আত্মহত্যা দিয়েছেন। তো মানে এই ঘটনাটা আমি কেন বললাম, এই ঘটনাটা আমি একটা মানে বাংলাদেশের সেচের ক্ষেত্রে গ্রামীণ পর্যায়ে কি ভয়ানক দুর্নীতি, অব্যবস্থাপনা, লুটপাট চলে, এটার একটা আমি একটা ঘটনা হিসেবে এটা বললাম আর কি। এবং এটা একটা মাফিয়াদের রাজ্যের মতো আর কি, যে এখানে এগুলো নিয়ে তো আসলে খুব বেশি জাতীয় পর্যায়ে ওইভাবে আলোচনা হয় না, যে কারণে দেখা যাচ্ছে যে গ্রাম পর্যায়গুলোতে যারা এই ধরনের ছোট ছোট ব্যবসায়ীগুলো আছে, অপারেটরগুলো আছে, তারা আসলে গরিব যারা কৃষক চাষি আছে তাদেরকে নাস্তানাবুদ করে ফেলে আর কি। এবং মানে এইভাবেই কিন্তু দুর্নীতিগুলো আসলে বিস্তার লাভ করে। আপনারা জানেন যে আমাদের দেশের মানে এই যে সেচের একটা বড় উৎস কি? উৎস হচ্ছে অবশ্যই আমাদের নদী, খাল, বিল, পুকুর, নালা, এই সকল পানি বা ভূগর্ভস্থের পানি। আপনারা জানবেন যে দীর্ঘদিন ধরে মানে এই ভূগর্ভস্থ পানির যে স্তর, সেই স্তরটা কিন্তু নেমে যাচ্ছে এবং সেটা যখন নেমে যাচ্ছে তখন কিন্তু এই পানির যে হাহাকার সেটা কিন্তু বাড়তেছে। আরেকটা বড় ব্যাপার যে ধরেন মানে সেচের যে সরঞ্জামাদিগুলো সরকারিভাবে বরাদ্দ করা হয়, সেই বরাদ্দের ক্ষেত্রেও কিন্তু আমরা অনেক অনিয়ম দুর্নীতি দেখেছি বিগত সময়ে। আমরা দেখেছি যে যেই যন্ত্রপাতিগুলো কেনা হয় সেচ পারপাস, সেই যন্ত্রপাতিগুলো কিন্তু অনেক নিম্নমানের কেনা হয়। অর্থ যেটা পরিশোধ করতেছে সরকার, সেটা কিন্তু অনেক বেশি অর্থ তারা ব্যয় করতেছে, কিন্তু যখন ক্রয় করছে সেটা অনেক নিম্নমানের সরঞ্জামাদি তারা এখানে ক্রয় করছে। ফলে দেখা যাচ্ছে যে খুব দ্রুতই সেটা বিকল হয়ে যাচ্ছে এবং যখন কৃষকদেররা সেটা মানে আবার মেরামত করতে হয়, এটার জন্য কৃষকদের কিন্তু একটা বাড়তি খরচ সেখানে হয়। তো এমনিতেই তো আপনারা জানেন যে বাংলাদেশের কৃষিতে যে উৎপাদন খরচ, এটা দিনকে দিন বাড়তেছে, বিদ্যুৎ থেকে শুরু করে সমস্ত কিছুর দাম বাড়তেছে এবং সেক্ষেত্রে সেচের এই সংকটটা এটাও আরেকটা গলার কাটা হয়ে গেছে আমাদের কৃষকদের জন্য। তারপর ধরেন ডিজেল চালিত যে শ্যালো মেশিনগুলো আছে সেগুলো অনেকগুলোই এগুলো অকেজো অবস্থায় পড়ে আছে, সেগুলো কাজ করতেছে না, কারণ ওখানে অনিয়ম দুর্নীতিগুলো আছে। তারপর ধরেন অগভীর যে নলকূপগুলো আছে, ডিপ টিউবওয়েল যেগুলো বলে, সেগুলো অনেক ক্ষেত্রেই সেগুলো কাজ করে না। আবার মানে অনেক জায়গায় প্রয়োজন পড়ে যে সাবমার্সিবল যে পাম্প যেগুলো অত্যন্ত প্রয়োজন সেচের ক্ষেত্রে, সেগুলো সরকার ওইভাবে কেনে না, যার কারণে কিন্তু সেচের এই সমস্যাটা অনেক অনেক বেশি বাড়ছে। আরেকটা হচ্ছে পানির যে বন্টন, মানে একটা বন্টনের তো একটা ন্যায্যতা থাকবে, সেই কিন্তু বাংলাদেশের পানি বন্টনের ক্ষেত্রে আভ্যন্তরীণ ক্ষেত্রেও আমি যদি বলি এটা ভয়াবহ অন্যায্যতা আছে, বৈষম্য আছে। এবং এক্ষেত্রে প্রভাবশালী যারা, প্রভাবশালী কারা আপনারা জানেন যে যারা বিভিন্ন সরকারি দলের পৃষ্ঠপোষক বা যারা হচ্ছে বিভিন্ন প্রভাবশালী সরকারি দলের বা বেসরকারি হইতে পারে, অনেকেই যারা প্রভাবশালী তারাই কিন্তু এই ক্ষেত্রে এই ঘটনাগুলোর সাথে একেবারে জড়িত। কারণ তারা তাদের জন্য যে নির্দিষ্ট এক কৃষকের জন্য যে প্রয়োজনীয় পানিটা সরবরাহ করা দরকার সেটা তারা করেন না এবং অন্যদের বিশেষ করে তাদের পছন্দসই লোকদের ফিল্ডে মাঠে হচ্ছে তারা হচ্ছে দেখা যাচ্ছে যে সেচের পানিটা সরবরাহ করে। ফলে যে কারণে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত কারা হয়, যারা হচ্ছে আমাদের দেশের একেবারে প্রান্তিক ক্ষুদ্র যেই কৃষক ভাগ চাষি, তারা তাদের ফসল উৎপাদনে কিন্তু একটা ভয়ানক একটা সংকটের মধ্যে পড়ে। আরেকটা বড় হচ্ছে যে সেচের খরচ, এই খরচটা ধরেন প্রত্যেকটা বছর বাড়তে থাকে। এখন ফি বছর যদি আপনার এই সেচের খরচ বাড়ে, আপনি সেই অনুযায়ী তো দাম পাচ্ছেন না। এবং আপনারা দেখবেন যে যারা পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষ বা স্থানীয় সেচ ব্যবস্থাপনা যারা কমিটির লোকজন আছেন, দায়িত্বপ্রাপ্ত আছেন, তারাও কিন্তু খরচের তুলনায় অনেক বেশি অর্থ আদায় করে থাকেন। তো এইটা কিন্তু কৃষকদের উপর একটা বাড়তি চাপ হিসেবে কিন্তু সামনে চলে আসে। তা এই যে সেচের খরচটা আপনি বৃদ্ধি করতেছেন, সেইটার কারণে কিন্তু একটা সার্বিকভাবে উৎপাদন খরচটা বেড়ে যাচ্ছে। আরেকটা হচ্ছে যে আপনি মানে যেই ধরনের নীতিমালা এখন পর্যন্ত বাংলাদেশে একটা সেচের নীতিমালা আছে, সেই সেচের নীতিমালাটার কোনো থোড়াই কেয়ার করা হয়, মানে এগুলো কোনোভাবেই দেখা যাচ্ছে যে তারা মানে না। এবং দেখা যায় যে কতগুলো সুনির্দিষ্ট কতগুলো বক্তব্য আছে যে আপনি কত ফিট দূরত্বের মধ্যে আপনি সেচ পাম্প স্থাপন করবেন, কতটুকু দূরত্বের মধ্যে আপনি অতিরিক্ত পাম্প স্থাপন করতে পারবেন না, যে আপনি 200 মিটারের মধ্যে আপনি মানে ও ও ও একাধিক পাম্প আপনি স্থাপন করতে পারবেন না। কিন্তু এগুলা কিন্তু যাদেরকে দায়িত্ব দেওয়া হয় অপারেটর হিসেবে বা যার স্থাপন করার দায়িত্ব দেওয়া হয়, তারা কিন্তু এগুলো কোনোভাবেই মানেন না। আরেকটা বড় সমস্যা হচ্ছে যে মানে নিরবিচ্ছিন্ন সেচের সময় তো নিরবিচ্ছিন্ন বিদ্যুতের মানে সরবরাহ করা, এটা আমাদের কৃষক সমিতির অনেক দিনের দাবি। তো অনেক সময় দেখা যায় যে যখন এই সেচের সমস্যা বা মৌসুমটা আসে, তখন কৃষকরা কিন্তু নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পায় না। আবার বিদ্যুৎ যখন দেয় সেইটারও দেখা যাচ্ছে যে মানে বিদ্যুৎ বিলের মানে যে টাকা সেটা বৃদ্ধি করার কারণে কৃষক কিন্তু চারপাশ দিয়ে আর কি সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে যে ধরেন ভূগর্ভস্থ পানির যে ব্যবস্থাপনা বা সেচ আইন যারা অমান্য করতেছে, তাদেরকে যদি আপনি শাস্তির আওতায় আনতে না পারেন, তাদেরকে যদি আপনি দিনের পর দিন বছরের পর বছর আপনি পৃষ্ঠপোষকতা দিতে পারেন, তাদেরকেই আবার লাইসেন্স দিতে পারেন দেন, তাহলে আসলে এই সমস্যাটার আসলে সমাধান হবে কিভাবে? তারপরে ধরেন এই সেচের যখন মৌসুম আসে, আমরা অনেক জায়গায় পত্রিকায় খবর পড়ি যে এই সময়টাতে প্রচুর ট্রান্সফরমার চুরি হয়ে যায়। তাহলে এই সময়টাতে একটা বিশেষভাবে ট্রান্সফরমারগুলো যেন চুরি না হয়, সেইটার জন্য তো আসলে স্থানীয়ভাবে একটা বিরাট রকমের ভূমিকা পালন করতে হবে। তো সেই ভূমিকা যদি পালন না করে তাহলে তো আসলে বেসিক্যালি এই সমস্যাটার কখনোই সমাধান হবে না। এবং অপারেটররা যারা অনিয়ম করছে, দুর্নীতির সাথে যুক্ত আছে, তারা যদি আপনার তাদের এই স্বেচ্ছাচারী আচরণ বন্ধ না করে, তারা যদি এই দুর্নীতি করে পার পেয়ে যায়, তাহলে তো আপনি কখনোই এই সমস্যাটার একটা স্থায়ী সমস্যার সমাধান করতে পারবেন না। এখন ধরেন আপনি এটা সমস্যাটা সমাধান করতে চান, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের কোন কোন অঞ্চলগুলোতে এই সেচের সমস্যাটা আসলে তৈরি হয়, মানে কোথায় কোথায় সেচের পানি নিয়ে ঝামেলা হয় এবং মানুষ হচ্ছে দেখা যাচ্ছে সেটা নিয়ে প্রতিবাদ বিক্ষোভ করে। এটা কিন্তু প্রায় প্রতি বছর কাছাকাছি আমরা বলে দিতে পারি যে এই এই অঞ্চলগুলোতে বেশি সমস্যা হয়। তাহলে সেই অঞ্চলগুলোতে তো আপনি আগে থেকে মানে এখন যখন হচ্ছে আপনার মানে শুষ্ক মৌসুম না, তার আগেই আপনাকে এটাকে একটা চিহ্নিত করা দরকার যে আপনার এই এই অঞ্চলগুলোতে আপনার সেচের পানি নিয়ে সংকট হয়। তাহলে সেইটার জন্য তারা আগে থেকে যদি কাজগুলো করে যে সেখানে কি কি ধরনের আপনার মানে যন্ত্রপাতি কেনা হবে, সেগুলো যেন সঠিক এবং নিম্নমানের না হয়, সেখানে যেন দুর্নীতি না হয়, সেখানে পরিচালন যে পদ্ধতি সেই পদ্ধতিটা কি হবে, গভীর নলকূপের তদারকিটা কীরকম হবে, সেখানে মানে ইভেন যে মানে প্রচুর আপনার সেচের পাম্প আছে আছে যেগুলো হচ্ছে বিকল হয়ে পড়ে আছে, সেগুলোকে মেরামত করতে গেলে আগে থেকেই তো সেটার আপনার ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং সেটা সংরক্ষণের ক্ষেত্রে আপনি কি ধরনের সিস্টেম চান, সেটা সংরক্ষণের জন্য কি আপনি সমবায় পদ্ধতিতে যাবেন, সেই এলাকা ভিত্তিক কি ধরনের সমস্যা, মানে এই প্রবলেমগুলো আপনি কীভাবে সলভ করবেন, সেটা আপনার আগে থেকেই এটাকে সরকারিভাবে এটা ভাবতে হবে। এটা বেসরকারিভাবে ভেবে এটা কোনোভাবে এটা সমস্যার সমাধান করা সম্ভব না। আর একটা মোটা দাগে একটা যেটা নীতি, যেটা কৃষি বান্ধব, কৃষক বান্ধব, এবং সেই কৃষকটা মানে মানে ধনী দরিদ্রের ভেদাভেদ করবে না, যে সকলের জন্য একই রকম সেচের যে একটা ব্যবস্থা, পানির সমস্যাটা সমাধান হবে, সেটা আপনারা দেখবেন। এবং নিয়মিত দেখা যাচ্ছে যে যারা এইটার দায়িত্বপ্রাপ্ত তারা তো ভাই সারাদিন আপনার অফিস থাকলে হবে না, আপনাকে এইটা পরিদর্শন করতে হবে, মাঠ পর্যায়ে যাইতে হবে, কোথায় প্রবলেমগুলো আছে কৃষকদের কাছে সরাসরি আপনাকে যেতে হবে, গিয়ে তাদের কথা শুনতে হবে, শুনে তারপর আপনাকে এই ব্যবস্থা দিতে হবে। প্রযুক্তিগত অনেক দুর্বলতা আছে, সেই দুর্বলতাগুলো আমরা কীভাবে আসলে কাটাইতে পারি এবং নীতিমালাগুলো যেন বাস্তবায়ন হয় সেটার জন্য আবার আইনি লড়াই আছে। এবং মোটা দাগে ধরেন আমাদের এই পানির সেচের সমস্যার সাথে অবশ্যই পানির একটা ন্যায্য হিস্যা আছে। আন্তর্জাতিক নদীগুলোর ক্ষেত্রে আমরা যেন আমাদের পানির ন্যায্য হিস্যা পাই, ভরা মৌসুমে মানে যখন হচ্ছে শুষ্ক মৌসুম সেই মৌসুমে যেন আমরা আমাদের নদীতে পানি থাকে, সেটার জন্য আন্তর্জাতিক লড়াই আছে। তো এইটা আসলে একটা সার্বিক একটা সংকট আর কি। এবং এই সংকটের মধ্যে আমি অনেকগুলো ছোট ছোট সংকটের কথা বললাম, কিন্তু এই সংকটগুলো আসলে কি প্রতি বছর প্রায় একই। মানে এমন যদি হইতো যে ফি বছর ভিন্ন ভিন্ন রকমের সমস্যা আমরা দেখতেছি, সেটা নিয়ে হইলে হয়তো আমরা মানে খুব বেশি হচ্ছে আলোচনার বিষয়বস্তু এখানে থাকতো না। কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় সবসময় সমস্যাগুলো প্রায় একই, বছরের পর বছর একই ধরনের সমস্যা। তাহলে এই সমস্যাটার তো সমাধান করা খুবই সম্ভব। এটা যদি সরকারিভাবে তারা যদি আন্তরিকতা থাকে, কৃষি মন্ত্রণালয়ের যদি আন্তরিকতা থাকে, সেচের ব্যবস্থাপনার যদি আন্তরিকতা থাকে, তাহলে এই সমস্যাটার একটা সুষ্ঠু সমাধান সম্ভব। তাহলে সেচের পানির অভাবে মানুষকে আত্মহত্যার মতো মানে করতে হবে না আর কি। তা এবং মানুষ এটা একটা একটা কৃষকদের তো এটা আসলে তার অধিকারের মধ্যে পড়ে। তাহলে আপনারা মানে এটাতে যদি গুরুত্ব দেন তাহলে দেখা যাবে যে উৎপাদনটা সচল রাখতে পারবে কৃষক। সুতরাং এই ক্ষেত্রে আমরা চাই না আর কোনো অভিনাথ মার্ডি কিংবা রবি মার্ডি কিংবা আদিবাসী না হোক, কোনো সাধারণ কোনো কৃষক কাউকেই যেন কোনো আত্মহত্যা করতে বাধ্য না হয় সেচের পানির অভাবে। কোনো কিছুর জন্যই তারা যেন আত্মহত্যা করতে বাধ্য না হয়, সেটার জন্য কৃষককে বাঁচাতে হবে এবং বাঁচানোর জন্য অবশ্যই সরকারিভাবে এই উদ্যোগগুলো গ্রহণ করা দরকার বলে আমি মনে করি আর কি। তো আজকে আবারও অল্প কয়েকটি কথা বললাম। যারা আমার কথাগুলো ধৈর্য ধরে শুনেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই।